১ কাপ ময়দা আর একটা ডিম দিয়ে আজকে রেসিপি শেয়ার করব। আর এই রেসিপি যাকে খাওয়াবেন সেই কিন্তু আপনার রেসিপির প্রেমে পড়ে যাবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে শেয়ার করব রস পাকন পিঠা। এই পিঠাটা কিন্তু যে কোনো বয়সে লোকে কিন্তু ভীষণ পছন্দ করবে। একেবারেই নরম তুলতুলে। হাতের কাছে শুধুমাত্র যদি আপনার নাইফ থাকে আর একটা কাঠি থাকে তাহলে দেখবেন যে পিঠাটা আপনি বানিয়ে নিতে পারবেন, বা শুধুমাত্র নাইফ দিয়েও কিন্তু এই পিঠাটা বানিয়ে নিতে পারবেন। এখানে আমি ১ কাপ পানি দিয়ে দিয়েছি, সাথে দিয়ে দিলাম সামান্য লবণ আর সম পরিমাণ দিয়ে দিয়েছি আমি ময়দা। যতটুকু আমি পানি দিয়েছি ঠিক ততটুকুই আমি এখানে ময়দা ব্যবহার করেছি। আপনারাও চেষ্টা করবেন যেটা দিয়ে পানি দিবেন ঠিক সেটা দিয়েই ময়দাটা দিয়ে দিতে, তাহলে দেখবেন যে একটা পারফেক্ট do তৈরি করে নিতে পারবেন। এখন এখানে আমি রান্নার তেল দিয়ে দিলাম ১ টেবিল চামচ। আর তেলটা দিয়ে আমি কিন্তু চুলাটা বন্ধ করে দিয়েছি। আর এখন নেড়ে চেড়ে এটাকে আমি নামিয়ে নিব। আমি নামানোর পর একটু ঠান্ডা করে একটা পাত্রে ঢেলে নিয়েছি। আর এখন একটা ডিম ভেঙে নিয়েছি, যেহেতু আমার একটা ডিমের দরকার হবে তাই ডিমটাও আমি রেডি করে নিচ্ছি। আর ডিমটাকে এখন আমি ভালো করে ফাটিয়ে নিব। আর এক্ষেত্রে কিন্তু ডিমটা ফ্রিজ থেকে আগেই বের করে রাখবেন, মিনিমাম 20 থেকে 30 মিনিট নর্মালি রেখে এরপর ডিমটা ব্যবহার করবেন। এ পর্যায়ে ডোটা এখনও গরম আছে, তো গরম অবস্থায় আমি এটাকে মুতে নিব। হালকা গরম অবস্থায় মুতে নেবেন, এতে করে দেখবেন আপনার মুতাটা ভালোভাবে হয়ে যাবে। তো মুতে নিয়ে এখন আমি এখানে ডিমটা যে ভেঙে রেখেছিলাম সেখান থেকে অর্ধেকটা ডিম দিয়ে দিব। তো অর্ধেকটা ডিম প্রথমে দিয়ে দিয়েছি, এরপরে যদি লাগে তারপরে আমি আরও ব্যবহার করব। তো অল্প অল্প দিয়ে মুথে নেবেন, না হলে কিন্তু দেখা যাবে ডিম বেশি হয়ে গেলে আবারও এখানে ময়দা অ্যাড করতে হবে, সেক্ষেত্রে কিন্তু আবারও সমস্যা হয়ে যাবে। আর ডিমটা অল্প অল্প দিয়ে মুথে নিলে কিন্তু একটা সফট do তৈরি হয়ে যাবে। তো আমার কিন্তু অর্ধেকটা ডিমে এখানে লেগেছে, আর ডিম কিন্তু এখানে লাগেনি। এখন এখানে আমি দিয়ে দিব বেকিং পাউডার। তো হাফ চা চামচের মতো বেকিং পাউডার এখানে আমি দিয়ে দিয়েছি। আর এখন বেকিং পাউডারের সাথে আবারও ডোটা ভালো করে মুথে নেব। আর ডিমটা ততটুকুই ব্যবহার করবেন যতটুকু পর্যন্ত আপনার ডিমটা দরকার হয় একটা সফট do তৈরি করার জন্য। তো আমার একটা সফট do তৈরি করা হয়ে গেছে। আর এখন আমি একটু চেক করে নিচ্ছি যে আমার ডোটা সফট হয়েছে কিনা। যখন হাতে নিয়ে এরকম একটা লেচি করবেন তাহলেই বুঝতে পারবেন যে একটা পারফেক্ট do হয়েছে কিনা। লেচিটা যদি দেখেন যে না ফেটে যায় তাহলে মনে করবেন যে একটা পারফেক্ট do তৈরি হয়ে গেছে। তো দেখেন আমার লেচিটা একেবারেই সুন্দর হয়েছে। তো আমার ডোটা কিন্তু একেবারে পারফেক্ট হয়ে গেছে। আর ডিমটাও আমি আপনাদের দেখিয়ে দিয়েছি। আর এখন হাতটাও ধুয়ে নিয়েছি। আর এখন সবগুলোই আমি ছোটো ছোটো করে লিচির মতো করে নিব।
তো আমি দেখেন কয়েকটা করে নিয়েছি আর একটু হাতে অল্প অল্প করে আঙ্গুল দিয়ে চেপে নিচ্ছি যাতে করে পিঠাটা আমার বানাতে সুবিধা হয়। তো এভাবেই আমি আরও কিছু ডিজাইন করে নিব। এখন আমি আপনাদেরকে একটু ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি যে আমি ডিজাইনগুলো কীভাবে করতেছি। তো এখন আমি একটা পাতার শেপ দিয়ে নিয়েছি। এটা আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নিতে পারেন বা ছোটো বড় করে নিতে পারেন, এতে কোনো সমস্যা হবে না। এখন আমি একটু চারকোনা করে নিচ্ছি। এভাবেই আমি সবগুলি মোটামুটি করে নিব। তো সবগুলো আমি করে নিয়েছি আর এখন সবগুলির উপরেই আমি হাত দিয়ে তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি রান্নার যে তেল সেটাই দিয়ে দিচ্ছি। তো এভাবে যদি তেল দেওয়া হয় তাহলে কিন্তু পিঠাগুলো আঁকার সময় অনেক সুন্দর হবে। তো সবগুলোতে তেল লাগিয়ে নিয়েছি আর এখন আমি একটা শাসলিকের যে কাঠি সেটা নিয়ে নিয়েছি আর এই শাসলিকের কাঠিটা দিয়ে এখন আমি ডিজাইন করে নিব। চাইলে আপনারা যে টুথপিক আছে সেটা দিয়েও করে নিতে পারেন, বা এগুলি যে কেকের যে মোল্ডগুলো আছে ডিজাইন করা সেগুলো দিয়েও কিন্তু আপনারা এটা করে নিতে পারেন। আপনাদের যদি আরও সহজ করতে চান তাহলে কেকের যে মোল্ডগুলো সেগুলো কিন্তু রুটি বানিয়ে এরপর এটা দিয়ে কেটে নিতে পারেন। সেই ক্ষেত্রে রুটিটা কিন্তু মোটা করে করে নেবেন। এখানে আপনাদের পছন্দ মতো যে কোনো নকশা করে নিতে পারেন। তো আমি শাসলিকের কাঠি দিয়ে একটা ফুল বানিয়ে নিয়েছি আর এভাবেই কিন্তু আমি আরও কয়েকটা পিঠা আমি আপনাদের মোটামুটি শেয়ার করতে চেষ্টা করব। তো এখন আরেকটা পাতা বানিয়ে নিচ্ছি। আমি কিছু শাসলিকের কাঠি আর কিছু নাইফ দিয়ে ডিজাইনটা করে নেব। আপনারা চাইলে কিন্তু এটা কাঁটা চামচ দিয়েও করে নিতে পারেন। হাতের কাছে যা থাকবে মোটামুটি এগুলো দিয়ে কিন্তু এই পিঠাগুলি করা যায়, কোনো প্রকার টেনশন ছাড়াই কিন্তু পিঠা বানিয়ে নেওয়া যায়। দেখেন আমি আরেকটা ডিজাইন করে নিয়েছি। তো মোটামুটি আমি কিন্তু এভাবেই সবগুলো ডিজাইন করে নিব। তো আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু ডিজাইন করে নিতে পারেন। আমার ডিজাইনগুলি আপনার করতে হবে এমন কোনো কথা নেই, আপনাদের পছন্দ মতো ইচ্ছে মতো যে কোনো ডিজাইন কিন্তু এখানে করে নিতে পারেন। তো আমি আরেকটা পাতা করে নিয়েছি। এখন কিন্তু আমি নাইফ দিয়ে আরেকটু দেখিয়ে দিচ্ছি যে আমি নাইফ দিয়ে কীভাবে করছি। তো নাইফের যে পিছনের অংশটা আছে সেটা দিয়ে কিন্তু আমি আরেকটা পাতা করে নিচ্ছি। তো মোটামুটি আমি কিন্তু সবগুলো পিঠাই আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি যাতে করে আপনারাও আমার মতো এভাবে বানিয়ে নিতে পারেন। তো দেখেন আমি আরেকটা পাতা করে নিয়েছি।
তো দেখেন এই পাতাটাকে আরেকটু ডিজাইন করে নিয়েছি। তো আমি মোটামুটি চেষ্টা করেছি সবগুলো পিঠাই আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর এই পিঠাগুলো আপনারা কিন্তু রসে ভিজানোর পর যদি ফ্রিজে নর্মাল টেম্পারেচারে রেখে দেন তাহলে কিন্তু কয়েক সপ্তাহ পর্যন্ত রেখে খেতে পারবেন। এই পিঠাটা রসে দেওয়ার পরে কিন্তু একেবারেই নরম তুলতুলে হয়ে যায়, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো যারা এখনও ট্রাই করেন নাই আশা করি ট্রাই করে দেখবেন যে কেমন হয়। তো দেখেন সবগুলো ডিজাইনই মোটামুটি আমি শেয়ার করলাম। আর এখন চুলায় আমি কিছুটা তেল বসিয়ে দিয়েছি, আর তেলটা মোটামুটি গরম হয়ে যাওয়ার পর এখন সবগুলি পিঠা এখন আমি দিয়ে দিব, আর অল্প আছে এগুলো আমি ভেজে নিব। তেলটা হালকা গরম হওয়ার পরে কিন্তু পিঠাগুলো দিয়ে দিবেন, না হলে দেখবেন যে তেলে দেওয়ার সাথে সাথেই পিছন দিয়ে কিন্তু পুড়ে যাবে আর দেখতেও কিন্তু ভালো লাগবে না, কালো হয়ে যাবে। তো মোটামুটি গরম হওয়ার পর দিয়ে দিলে কিন্তু পিঠার কালারটা একেবারেই সুন্দর থাকবে। একটা সাইড যখন শক্ত হয়ে গেছে তখন আমি এটা উল্টিয়ে দিয়েছি, আর 2-3 মিনিট পর পর এটা আমি উল্টিয়ে দিচ্ছি যাতে করে দুইটা সাইডে সমান কালার আসে। একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, যে পর্যন্ত না সুন্দর একটা কালার আসে তো সে পর্যন্ত এটা আমি ভেজে নিব। যখন একটা ব্রাউন কালার চলে আসবে তখন আমি পিঠাগুলি নামিয়ে নিব। আর পিঠাগুলো দেখেন তেলে দেওয়ার পর কতটুকু ফুলকো হয়ে গেছে, এটা কিন্তু একেবারে ফুলে টইটুম্বুর হয়ে গেছে। হয়তোবা দেখি আপনারা বুঝতেছেন যে কতটুকু ফুলেছে। এ পর্যায়ে কিন্তু আমার পিঠাটা ভাজা হয়ে গেছে, আর এখন আমি পিঠাটা নামিয়ে নেব। এ পর্যায়ে দেখেন এটাকে আমি একেবারে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি, আর দেখেন কত সুন্দর একটা কালার হয়েছে। তো সুন্দর কালার যখন চলে আসবে তখনই কিন্তু পিঠাগুলি নামিয়ে নেবেন। তো সব পিঠাই আমি নামিয়ে নিয়েছি।
আর পিঠাগুলি এখন আমি রসে ভিজিয়ে নিব, সেজন্য আমি কিছুটা শিরা করে নিব। তো শিরা করার জন্য একটা পাতিলে আমি দিয়ে দিয়েছি মেজারমেন্ট কাপ দিয়ে 2 কাপ পানি, আর 2 কাপ পানির সাথে হালকা একটু লবণ দিয়ে দিয়েছি যাতে করে মিষ্টি টেস্টটা ভালো আসে। এখন এখানে দিয়ে দিয়েছি দারচিনি এক টুকরো, আর দিয়ে দিয়েছি 2টা এলাচ, এলাচটা একটু ফাটিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম চিনি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নিতে পারেন, যে যতটুকু মিষ্টি খাবেন সে পরিমাণ অনুযায়ী কিন্তু চিনিটা দিয়ে দেবেন। আমি চিনিটার পরিমাণ বলতেছি না, কারণ চিনিটা আমি আমার পরিমাণ অনুযায়ী দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে নেবেন। তো চিনিটা আমি নেড়ে চেড়ে গলিয়ে নিয়েছি, আর চুলাটাও আমি এখন বন্ধ করে দিয়েছি। চুলাটা বন্ধ করার পর আমি একটু নেড়ে চেড়ে শিরাটাকে ঠান্ডা করে নিয়েছি। আর শিরাটা মোটামুটি ঠান্ডা হয়ে যাওয়ার পর এখন আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। আর পিঠাগুলো কিন্তু বেশি গরম শিরায় দেওয়া যাবে না, তাহলে কিন্তু দেখবেন যে দেওয়ার সাথে সাথে পিঠাগুলি একেবারে অনেক বেশি ফুলে যাবে আর পিঠাগুলি ভেঙে যাবে। এখন পিঠাগুলো দেওয়ার পর আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি আর কিছু সময়ের জন্য রেখে দিব। এরপর আমি ঢাকনাটা খুলে দিব, কারণ না হলে দেখা যাবে পিঠাগুলি বেশি নরম হয়ে যাবে আর ওটাতে গিয়ে সমস্যা হবে। তাই আমি এটা আধা ঘন্টার জন্য রেখে রাখবো। এরপর আমি ঢাকনাটা খুলে রেখে দিব। তো আমি 2 ঘন্টা এভাবে রেখে দিয়েছিলাম। আর দেখেন 2 ঘন্টা পর রসটা পুরোটাই চুষে নিয়েছে আর পিঠাগুলো কতটুকু নরম তুলতুলে হয়েছে। তো এখন আমি আপনাদেরকে একটু পরিবেশন করেও দেখিয়ে দিচ্ছি। আর পিঠাগুলো কিন্তু আমার একটাও ভাঙে নাই। তো যদি আমি বেশিক্ষণ রেখে রাখতাম তাহলে কিন্তু পিঠাটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকতো। তো দেখেন প্রত্যেকটা পিঠাই কতটুকু ফুলকো হয়েছে আর নরম তুলতুলে হয়েছে, সেটাও একটু আমি আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিব। তো একটু পরিবেশন করে নিলাম। তো যারা এখন এই পিঠাটা ট্রাই করেন না, আশা করি আজকের রেসিপি ভালো লাগবে আর এভাবেই ট্রাই করবেন বাসায়, দেখবেন যে কতটুকু টেস্টি হয় খেতে। তো আমি একটু ভেঙেও দেখিয়ে দিচ্ছি যে পিঠাটা কতটুকু নরম হয়েছে। পিঠাটা খেতে কিন্তু ভীষণ টেস্টি। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, এতে করে প্রথম নোটিফিকেশনটা আপনার কাছেই চলে যাবে। আর যখনই ইচ্ছা হবে তখনই আবারও ভিডিওটা দেখে নিতে পারবেন। তো ভালো থাকবেন, আজকে এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।